আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার উপজেলা প্রশাসন তেঁতুলিয়াতে। জায়গাটি সত্যি অসাধারণ। আমার সামনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এটা উপজেলা প্রশাসনের একটা পুকুর। পুকুরে এমন অবস্থা দেখেন, পুকুরে গরু বাঁধা আছে, অর্থাৎ গরু খাবার খাচ্ছে, এমন পানির সংকট এখানে। আমার হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপজেলা প্রশাসন মসজিদ। অনেক সুন্দর একটি মসজিদ। এ পাশটাতে দেখা যাচ্ছে অসংখ্য গাছগাছালি, অনেক সাজানো গোছানো একটি বাগান। অনেক সুন্দর একটি রাস্তা। এমন রাস্তা আসলে সচরাচর দেখা যায় না। কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে আছে, অনেক কাঁঠাল।